মূলধারার বাণিজ্যিক ছবিকে বাঁচিয়ে রাখার নতুন প্রয়াস সেন্টিমেন্টাল। যশ দাশগুপ্ত ও নুসরাত জাহানের নতুন প্রোডাকশন হাউসের প্রথম ছবি, প্রথম কাজ নিয়ে যথেষ্ট আশাবাদী তারকা যুগল। সিনেমার পোস্টার থেকে ট্রেলার সবটাই দর্শকদের পছন্দ হয়েছে। আর সেন্টিমেন্টালের কি এক গান বানাইছে তো এখন হয়ে উঠেছে লেটেস্ট ট্রেন্ডিং সং। সাধারণ মানুষ থেকে সেলিব্রিটিরা রীতিমতো রিল বানাচ্ছেন। ছবি মুক্তির ঠিক একদিন আগে আরও এক নতুন চমক যশরতের। সিনেমার আইটেম নাম্বারে প্রথমের আইটেম গানে কোমর দোলালেন জনপ্রিয় টেলি তারকা তৃণা সাহা, সঙ্গী বেটার হাফ নীল ভট্টাচার্য। এই সময় ডিজিটালের তরফে যোগাযোগ করা তৃণা সাহার সঙ্গে তিনি বলেন, নুসরাতই আমাকে ফোন করেছিল, আইটেম গানের প্রস্তাবটা দিয়েছিল, কিন্তু ওরাও একটু দোটানায় ছিল যে আমি করব কিনা। এই গানের জন্য এমন একজনকে চেয়েছিল যে আগে কখনো আইটেম গান করেনি। প্রথম দিন যখন কথা বলেছিলাম, তারপর 3-4 দিন সময় নিয়েছিলাম। আমার ম্যানেজার নীল সকলের সঙ্গে বিষয়টা নিয়ে আলোচনা করেছি। সবাই বলেছিল আগে সম্পূর্ণটা জানতে, কিরকম প্রেজেন্টেশন চাইছে ওরা। বোকা সোডা গানে পারফর্ম করা নিয়ে তৃণা আরো বলেন, নুসরাতও আমাকে রাজি করায়। তারপর নিজেও ভাবলাম একজন অভিনেত্রী হিসাবে নতুন কিছু ট্রাই করা অবশ্যই দরকার, আর সেটা আমারও ভালো লাগে। কেউ তো জানে না কোনটা কার জন্য ক্লিক করে যাবে। শেষ পর্যন্ত সবার কথায় বোকা সোডায় পারফর্মটা করলাম। আমি চেষ্টা করলাম, বাকি বিচার করবে দর্শক। নীলের এই গানে পারফর্ম করার বিষয়ে তৃণার সংযোজন, নীলের তো করার কথাই ছিল না। যেদিন মিটিং ছিল সেদিন নীলও সেখানে গিয়েছিল, ওর প্যাক আপ হয়ে গিয়েছিল, তারপর ওখানে এসেছিল। আমি, নুসরাত, যশ, নীল একসঙ্গে অনেকক্ষণ কথাও বলেছিলাম। আমি চেয়েছিলাম গানের শুটের সময় নীল ওখানে থাকুক। তখন যশ নুসরাতের মনে হয় দুজনের একটা অ্যাপিয়ারেন্স থাকলে মন্দ নয়। তারপরই বোকা সোডায় নীলের এন্ট্রি হয়।